আজকে এটা দেখে বুঝতে পারছেন, আজকে আমি 200 ডায়মন্ড গিভওয়ে করবো। যে আজকে বারমুডা ম্যাপ হবে, ম্যাপে টুর্নামেন্টে যে বিজয় হবে, 8টা কিল নিয়ে যে উইনার হবে তাকে আজকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। যে 8টা কিল নিয়ে বুইয়া করতে পারবে তাকে আজকে ডায়মন্ড গিভওয়ে হবে। সবাই দ্রুত লাইক করেন, আর যে লাইক করবেন না তাকে বলো গিভওয়ে করা হবে না। আমি বলো দেখছি, বলো সবাই। আমি এখানে রুম খুলে আসি, বসে আছি, আমি রুম খুলে বসে আছি। বলো দ্রুত দ্রুত স্ট্রিমে লাইক করে দেন সবাই, দ্রুত লাইক করে
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man.
লেখেন সবাই, রুম আইডি লেখেন। রুম আইডি হলো 1281027116। রুম আইডি আমি ফাঁকা করে দিয়েছি, আপনারা সবাই রুম আইডিটা দেখে নেন। দেখে রুম আইডি লিখে দ্রুত আমাদের রুমে চলে আসুন। আজকে 200 ডায়মন্ড গিভওয়ে হবে। যারা বুইয়া যেই দুইজন বুইয়া করতে পারবে না, ফার্স্ট আর সেকেন্ড যে যারা যারা হবে তাদেরকে গিভওয়ে করা হবে 8টা কিনলে বুইয়া করতে পারলে। এখন লাইক করেননি, দ্রুত লাইক করেন। First first. 7 9।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Member আসেন না কি ভাই?
I'm starving.
আজ কি খুব মেম্বারের সংকট পড়ে গেছে না?
Oh man, I should have those deep fried chicken wings. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
যারা যারা এখনো রুম আইডি নেননি দ্রুত রুম আইডি নেন, দ্রুত দ্রুত রুম আইডি লিখে নেন, দ্রুত রুম আইডি লিখে নেন দ্রুত।
আমার তো মনে হয়েছে তুমি আমার কল দিছো, পাও নাই না।
যারা যারা এখনো রুম আইডি নেননি, যারা কি হলো লাইভে এরকম ঝামেলা লাগছে? লাইভে তো মায়া রে মায়া রে মায়া। একজন লাইভে আইছেন ভাই, দাঁড়ান। লাইভে থাকেন ভাই, আমরা হলো টুর্নামেন্ট শুরু করবো এখনই, দাঁড়ান সবাই লাইভে থাকেন। যারা যারা আর একটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন, লাইক করে দেন। যার লাইক দেখবো তাকে বলো ইয়ে দিয়ে দেবো টুর্নামেন্ট। এখন টুর্নামেন্ট খেলা হবে, টুর্নামেন্ট হবে এখন টুর্নামেন্ট। দাঁড়ান সবাই রুম আইডি লেখেন, সবাই রুম আইডি লেখেন, সবাই দ্রুত রুম আইডি লেখেন, সবাই গেমে ঢুকে রুম আইডি লেখেন, রুম আইডি নেন, দ্রুত রুম আইডি নেন। 200 ডায়মন্ডের গিভওয়ে আজকে বলো, 200 ডায়মন্ডের গিভওয়ে, গিভওয়ে উইনার হতে চাইলে রুম আইডি নেন। 128102716 room ID, 128102716 room ID. দ্রুত সবাই দ্রুত রুম আইডি নেন, 200 ডায়মন্ডের গিভওয়ে। এবং পাসওয়ার্ড আমি বলে দিচ্ছি, password 66, password 66, password হচ্ছে 66। না না পাসওয়ার্ডটা একটু দিয়ে আসি, 66, পাসওয়ার্ড হচ্ছে 66। ওকে, পাসওয়ার্ড সবাইকে বলে দিচ্ছি 66। দ্রুত লাইভে জয়েন হয়ে যান দ্রুত, এবং একটা সাবস্ক্রাইব করে যান যারা নতুন। পাসওয়ার্ড আমি ছেড়ে দিয়েছি, দ্রুত সবাই আসুন, দ্রুত দ্রুত। পাসওয়ার্ড আমি আগে থেকে ছেড়ে দিয়েছি। রুম আইডি লেখেন, রুম আইডি লেখেন 128102716 রুম আইডি লেখেন, একটা করে লাইক করে যান, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে যান। ওকে, আমার ফেসটা আমি দেখাচ্ছি না। ওকে, দ্রুত রুম আইডি নেন, রুম আইডি লিখে তাড়াতাড়ি চলে আসেন, সময় নাই। আমরা শুরু করে দেবো পুরোপুরি কারেক্ট কারেক্ট 12টার সময় খেলা শুরু করে দেবো। মেম্বার লাগবে, মেম্বার দ্রুত একটা করে লাইক করে চলে আসবেন। 200 ডায়মন্ডের গিভওয়ে আছে, বাইরে দেখে তো বুঝতে পারছেন 200 ডায়মন্ডের গিভওয়ে আছে। মেম্বার আছেন, রুম আইডি 128102716, পাসওয়ার্ড হচ্ছে 66। দ্রুত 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 দাদা এখন দ্রুত। আমি বলো 12টার পরে যদি মেম্বার না পাই বলো আমি বলো কেটে দেবো ইয়ে স্ট্রিম। দ্রুত মেম্বাররা জয়েন হয়ে যান, একটা লাইক করে যান। যারা লাইক করবেন না বলো তাদেরকে গিভওয়ে দেবো না।
গিভওয়ে উইনার হতে চাইলে একটা সাবস্ক্রাইব করেন আর দ্রুত লাইভে আসেন, দ্রুত। 8 জন এখন লাইভে, 8টা লাইক হয়ে যাবে। 8 জন 8টা লাইক, একটা করে সাবস্ক্রাইব। ওকে, দ্রুত চলে আসেন। রুম আইডি হচ্ছে 128102716, পাসওয়ার্ড হচ্ছে 66। রুমে কই ভাই, কেউ কোনো প্লেয়ার তো আসছেন না ভাই। 200 ডায়মন্ড কি কারো লাগবে না? 200 ডায়মন্ড যদি লাগে দ্রুত আসেন, দ্রুত। 200 ডায়মন্ড যদি চান দ্রুত। 12 রুম আইডি 128102716। আর কমেন্ট বক্সে জানান কে কোথা থেকে দেখছেন। আর দ্রুত দ্রুত একটা লাইক, যারা যারা লাইক করবেন না বলো তাদেরকে গিভওয়ে করবো না বলো। রুমে আসেন সবাই, রুমে আসেন। রুম আইডি লেখেন 128102716, পাসওয়ার্ড হচ্ছে 66। দ্রুত, আমি বলে এখন কাউকে ডাকিনি, দ্রুত আসবেন সবাই, দ্রুত লাইক আসেন। আর কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সমস্যা নেই আপনাদের। দ্রুত লাইভ আসেন ভাই। আপনারা 11 জন মেম্বার, 11 ভাই একজন হাই লিখেছেন, ধন্যবাদ। হাই হ্যালো, হ্যাঁ আপনি নেন রুম আইডি নেন, রুম আইডি লেখেন 128102716। আর আছে পাসওয়ার্ড, ঢুকতে যে পাসওয়ার্ড লাগবে সেই পাসওয়ার্ড হচ্ছে 66, পাসওয়ার্ড হচ্ছে 66। হ্যাঁ I love you two ভাই, I love you পাঠাচ্ছেন, সমস্যা নেই, প্যারা নাই। দ্রুত লেখেন, দ্রুত ঢোকেন। আপনি যদি গেম খেলে থাকেন দ্রুত ঢোকেন ভাই, লাইভে ঢুকতে সময় লাগবে না ভাই। আরে ভাই লাইভে আসেন ভাই, স্ট্রিমে আসেন, অত ওসব না লিখে স্ট্রিমে আসেন দ্রুত। হয়তো একজন জয়েন হয়েছেন, একজন জয়েন হয়েছে, একজন জয়েন হয়েছে, একজনকে পাইছি, একজন পাইছি, আরো লাগবে। মেম্বার আসেন দ্রুত, মেম্বার অ্যাড হন। একজন পাইছি, একজন অ্যাড হয়ে গেছে। 200 ডায়মন্ড গিভ হয় বলো আজকে, যেটি উনার হবে তাকে 200 ডায়মন্ড গিভ হবে। একটা করে লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে বলো আমি দিব বলো, সাবস্ক্রাইব আর লাইক করবেন যারা যারা, আমি বলো দেখছি বলো সবাইকে। রুম আইডি লেখেন, রুম আইডি 128102716, পাসওয়ার্ড হচ্ছে 66, পাসওয়ার্ড হচ্ছে 66। রুম আইডি 128110, 128102716 6। ওকে, দ্রুত দ্রুত সবাই লাইভে আসেন, দ্রুত দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন। ম্যাচ স্টার্ট দিতে হবে, দ্রুত আসেন সবাই।
ভাই চারজন মেম্বার ভাই, দূর তো আসেন না, নাকি কাস্টম বানাবো আপনি বলেন। আপনারা যদি কাস্টম খেলতে আমি কাস্টম বানাবো, আপনারা কমেন্ট বক্সে বলেন। কাস্টম খেলতে হলে কাস্টম খেলবো, সমস্যা নেই। কাস্টমেই আমি গিভওয়ে করবো, তাও সমস্যা নেই। 2v2 হবে, কাস্টম হলে 2v2। ওকে, তাহলে আমি কাস্টম রুম খুলি নাকি? কাস্টম রুম খুলে কাস্টম রুমে গিভওয়ে দিয়ে দিই। তাহলে আসেন কাস্টম রুম খুলে। ওকে, কোড হচ্ছে, কোড কি একজন বলেছেন, কোড হচ্ছে রুম আইডি হচ্ছে 128102716, আর কোড হচ্ছে 66, কোড হচ্ছে 66, কোড 66 ভাই, যিনি আছেন 66 66। একজনকে পাইছি হয়তো, ধন্যবাদ ভাই, একজন আইছেন, আপনাকে লাইক করে দিই। আরে আপনাদের শুনতে চাই ভাই, কমেন্ট বক্সে বলেন আপনারা কি কাস্টম রুম খেলতে চান নাকি এইটা খেলতে চান? কাস্টম রুম খেললে 2v2 হবে। যদি কাস্টম রুম খেলতে চান তাহলে আমি কাস্টম রুম এখন বানাবো, তাহলে আমি কাস্টম রুম বানাই। আপনারা এখানে মেম্বার আসবেন না যে আমি বুঝতে পারছি, আমি কাস্টম রুম বানাচ্ছি। আমি আজ কাস্টম রুম করে দেবো কাস্টম রুমে নাকি 1v1 একটা হয়ে যাক আগে, তারপরে আরে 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 আমি নতুন করে তৈরি করছি। ওকে, কোড হবে 66, কোড হবে 66। ওকে, কাস্টম রুম খুলছে আমি। এবার যে কোনো একজন আসবেন, ওকে গিভওয়ে পাবেন। হ্যালো, হ্যাঁ হাই, হ্যালো পাঠাচ্ছেন। কোড কি না না আমি বলছি, এখনই বলছি সবাইকে, সবাই দেখছি কমেন্ট করছেন, আমি কমেন্ট বক্স পড়ছি। কাস্টম রুমটা বানাচ্ছি, কাস্টম রুম খেলা হবে। ওকে, যদি দুজন খেলতে চান তাহলে দুজন আসবেন, যদি একজন খেলতে চান তাহলে একজন আসবেন, পারে নাই। Headshot custom, okay custom headshot, character skin off, gun skin off দিয়েছি। ওকে, গান থাকবে ডেজার্ট, ইএমপি, উডপেকার, অন্যান্য যদি থাকে তাহলে এগুলো নেওয়া লাগবে না, প্যারা নাই, আপনার ইচ্ছা, আপনারা যা নিয়ে পারেন। আমি ইএমপি দিয়ে দিই, আপনার যে কোনো দুইজন আসবেন। ওকে, যে কোনো দুইজন আসবেন অথবা তিনজন, যেটি কিলি ফার্স্ট থাকবে তাকে আমি গিভওয়েটা করে দেবো, গিভওয়েটা নিয়ে আমি গিভওয়েটা করে দেবো। ওকে, স্ট্রিমে 200 এমন দেওয়ার কথা ছিল, আমি না উডপেকারটা দিয়ে দিই, এমপি 40টা দিয়ে দিই, আর দোনালাটা দিয়ে দিই। ওকে, সবাই কাস্টম ওকে আমার। ওকে, এখন শুধু আমি সেভ করে দিই, এবার আমি কাস্টম রুমে ঢুকে যাই। কি বলেন? আপনারা রুম আইডি লেখেন, রুম আইডি লেখেন 12 81 39 97 4 97 4, দ্রুত লেখেন, লিখে কোড লেখেন যদি একজন আসেন তাহলে 1v1 হবে, 1v1 করে আমি তাকে গিভওয়ে দিয়ে দেবো, সমস্যা নাই। দ্রুত লেখেন, দ্রুত লেখেন, 12 81 39 97 4, 12 81 39 97 4, আর কোড হচ্ছে 66। দ্রুত আসেন কাস্টম রুমে, দ্রুত আসেন। একজন আসেন ভাই, একজন দ্রুত আসেন। কাস্টম রুমে আসতে পারলে ভাই যদি উইন হতে পারেন তাহলে গিভওয়ে ইনশাল্লাহ করে দেবো। দ্রুত ভাই, দ্রুত, সময় নাই আমার হাতে। 12টার সময় বলো, 12টা তো বাজাই গেছে মনে হয়। দ্রুত আসেন, দুইজন আসেন ভাই, যে কোনো একজন দ্রুত চলে আসেন। রুম আইডি লেখেন, 200 টাকা মানে গিভওয়ে বলো, 12 81 39 97 4, আর পাসওয়ার্ড হচ্ছে 66। গিভওয়ে করছি। দ্রুত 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 সবাই চলে আসেন। রুম আইডি লেখেন আর পাসওয়ার্ড হচ্ছে, না রুম আইডি বলছি, রুম আইডি 12 81 39 97 4, আর পাসওয়ার্ড হচ্ছে 66। দ্রুত আসেন ভাই। হয়তো একজন চলে আসেন ভাই, আমি তাহলে 1v1 শুরু করে দিই নাকি আপনারা কি বলেন? কমেন্ট বক্সে বলেন। 1v1 শুরু করে দিই, ওকে? 1v1 তাহলে শুরু করে দিই, ভাইয়ের সাথে বলে দিই ভাই, 1v1 পরে আরেকটা হবে, যদি কেউ যদি থেকে থাকেন তাহলে দ্রুত আসবেন, ওকে? এরপর আরেকটা খেলবো, ওইটা হচ্ছে 80 ডায়মন্ড গিভওয়ে, মানে কিছু 115 ডায়মন্ড গিভওয়ে, 80 টাকার 115 ডায়মন্ড গিভওয়ে করবো এরপরেরটাই। যেই ভাই আইছেন তাকে এখন 200 ডায়মন্ড গিভওয়ে করতে হবে, যদি পারবে না হয়ে যাবে, কারণ আমার ফোনটা ল্যাগ করবে এখন প্রচুর। দেখতে থাকি লাইভে গিয়ে 80 ডায়মন্ড গিভওয়ে করে দেবো, 15 ডায়মন্ড। দেখছেন তো ভাই, দেখতে থাকেন, আপনি যদি দেখতে পারে করবো 100।
Nice shot, nice shot, nice shot, nice shot, nice shot, nice shot. Comment বক্সে কমেন্ট করে ফাটায় ফেলে দেখছেন। এর পরের গিভওয়ে বলে আপনিও ভাইকে আমি দিয়ে দিব গিভওয়েটা। আমি লাইভে আপনাদের সামনে ওনাকে গিভওয়ে করবো। উনি যদি বুয়া করতে পারে, বুয়া করতে পারলে ওনাকে গিভওয়ে করে দেবো। এরপরে আরেকটা কাস্টমার ওইটা যদি আপনারা বুয়া করতে পারেন তাহলে আপনাদেরকে দেবো 115 ডায়মন্ড। যদি এখন বুয়া করতে পারে তাহলে ওনাকে এখন 115 ডায়মন্ড ইনশাল্লাহ দিয়ে দেবো এখন লাইভে। হ্যাঁ, ইউটিউবে এসে যারা লাইক করেন দ্রুত লাইক করে ফেলেন এবং রুমে যদি উনি দিতে চায় তাহলে ওনাকে আমি 115 ডায়মন্ড এখনই গিভওয়ে করে দেবো। আমি কারণ আমার এখন খারাপ। তারপর ইনশাল্লাহ ভাইকে দিতে পারলে আমি খুশি হবো, কারণ ভাইকে আমি আজকে গিভওয়ে করবো। ভাই কারণ আমার বলছে ভাই আবার লিখতে পারবো নাকি। যদি বুয়া করতে পারে তাহলে ভালো, যদি বুয়া করতে পারে আপনি 115 ডায়মন্ড, যদি বুয়া করতে পারে তাহলে ওনাকে এক্ষুনি 115 ডায়মন্ড দিয়ে দিব। আর আপনারা যদি কি হতে চান তাহলে পরে আর একখান কাস্টমার হবে, ওইখানে আপনারা জয়েন হতে পারেন ইনশাল্লাহ। ওইখানেও গিভওয়ে দেবো, ওইখানেও 80 ডায়মন্ড, মানে 100। এইখানে আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের কাছে আন্তরিক সবার কাছে সরি জানাচ্ছি, আমার কারেন্টটা চলে গিয়েছিল বুঝছেন, আমার।